করেন যে আমি মনে হয় দম বন্ধ হয়ে মরে যাচ্ছিলাম। আর তার রিজন হচ্ছে একটাই যে আমি আপনাদের সঙ্গে লাইভ করতে পারি নাই, ভিডিও কন্টেন্ট করতে পারি নাই। আর তার মেন কারণ হচ্ছে আমার যে দামি ফোনটা ছিল সেটার প্রাইস প্রায় এক লক্ষ টাকা বাংলাদেশে। তো ফোনটি একটা অ্যাক্সিডেন্টলি আমার কাছ থেকে একটু ক্ষতি হয়ে গেছে, যার কারণে আমি কোনো ভিডিও দিতে পারি নাই। আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড দিলাম। আর আমার অন্য একটা ফোন, সেটা জিমেলটা লগ আউট করতে খুব প্রবলেম হবে। তো আপনার সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমি আপনাদেরকে অনেক মিস করতেছিলাম, খুব খারাপ লাগতেছিল আমার যে আপনাদের সঙ্গে আমি লাইভ করতে পারতেছি না। আর বেশি মন খারাপ হয়ে গেছিল আমার জিমেল আইডিটার জন্য। আর আমার একজন কাছের মানুষ আছে, তার যোগাযোগ পাওয়ার জন্য মূলত এই ফোনটা নষ্ট হচ্ছিল বাসায়, সেটা ঠিক করে নিয়েছি। অনেকগুলো ফোন রয়েছে বাসায় যেগুলো ঠিক করতে হবে, তো সেগুলো অনেক বেশ ভালো ভালো ফোন। এটার দাম ভালোই, কম বেশ প্রাইস বিশ ত্রিশ হাজার টাকা হবে। আর একটা আছে, এটা ঠিক করে দেওয়া আছে। যেহেতু ব্যাকআপ ফোন সবসময় ছিল, আমি একটু অবহেলা করার কারণে আজকে এরকম একটা অবস্থা। আসসালামু আলাইকুম দর্শক, আপনি এসেছেন প্রথমে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক মিস করতেছিলাম আমি আপনাদেরকে, অনেক বেশি মিস করতেছিলাম। আমার ফোনটা নষ্ট হয়ে গেছিল গতকাল, তো আমি গতকাল লাইভ করতে করতে ফোন হঠাৎ করে হিট হয়ে যায়, তারপর আমি আসলে আমার ফোনটা এরকম প্রবলেম হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, আপনারা আশা করতেছি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে ছেড়ে মোটেও ভালো ছিলাম না, আমার খুবই খারাপ লাগতেছিল আপনাদের জন্য, অনেক বেশি মিস করতেছিলাম। তো ফাইনালি এখন আমার খুব ভালো লাগতেছে, যদিও আপনার লাইভে এখন সবাই অ্যাড হন নাই, তারপরে ভালো লাগতেছে। কারণ হচ্ছে যে আমি আপনাদের সামনে আসতে পারছি লাইভ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে সকল প্রশংসা আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে মালিক যাতে আপনাদের সামনে আসার তৌফিক দান করছে। যেভাবে হোক। মোটামুটি ক্যামেরাটাও ভালো, একদম খারাপ না, কাজ চলে যাবে আমাদের। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর একটা কথা বলবো, I miss you. আমি আপনাদেরকে অনেক বেশি মিস করতেছিলাম দর্শক, কারণ হচ্ছে আমার ফোনটা নষ্ট হয়ে গেছিল, আমি আগে বলছি। আজকে আমি আবার কালকে লাইভ করতে করতে আমার ফোন নষ্ট হয়ে গেছে, এটা আমি কখনো বুঝি নাই। আমি কালকে প্রায় আড়াই ঘন্টা লাইভ করছি টানা রোদে। আমি আপনাদেরকে মাছ দেখাচ্ছিলাম, আমার হ্যাচারিটা ঘুরে দেখাচ্ছিলাম, কালার ফিশ হ্যাচারি। তখন আমার ফোনটা হিট হয়ে যায় রোদে, আর হচ্ছে হিট হয়ে যাওয়ার পরে আমি ফোনটা পানিতে চুবাই। আমার ফোনটা ওয়াটারপ্রুফ ছিল, ফোনটা অনেক বয়স হয়ে গেছে। তো ফোনটা ফাইনালি কালকে নষ্ট হয়ে যায়, যার কারণে আমি লাইভে আসতে পারতেছিলাম না। আর সব থেকে বেশি মিস করতেছিলাম আপনাদেরকে দর্শক, কারণ হচ্ছে হাই আরিয়ান, আপনাকে ধন্যবাদ। আর সকলের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আমাদের কন্টেন্টগুলো দেখবেন। এবং যারা অ্যাকোয়ারিয়াম ফিশের বিজনেস করতে চান, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা মাত্র বাহাত্তর ঘন্টায়, এবং ফ্রি ট্রেনিং দিয়ে থাকি। তো দর্শক, আমি আপনাদেরকে অনেক বেশি মিস করতেছিলাম, আমার ফোনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি লাইভে আসতে পারতেছিলাম না। আমার আইডিটা লগ আউট করতে খুব সমস্যা হচ্ছিল। আমার একটা ফোন আছে, ব্যাকআপ ফোন, আমি ব্যাকআপ ফোনে আর কি আজকে আইডিটা লগ আউট করলাম। তো I miss you দর্শক, আমি অনেক বেশি মিস করতেছিলাম আপনাদেরকে, আমি কেমনে বোঝাবো জানি না। খুব বেশি মিস করতেছিলাম, কারণ আমি আপনাদেরকে নিয়ে বেঁচে আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদের মাঝে আমাকে বাঁচিয়ে রাখছে, বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ। তো সকলের কাছে অনুরোধ করবো দর্শক, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে আপনার সাবস্ক্রাইব বাটন রয়েছে। এবং আপনারা আপনাদের দোয়ায় আমার আমাকে আজকে হেল্প করছে। কালকে অ্যাক্সিডেন্টলি আমার ফোনটা নষ্ট হয়ে যায়, তোমার ব্যাকআপ ফোনে আমি আইডিটা খুব কষ্ট করে লগ ইন করছি দর্শক, খুব কষ্ট হয়েছে আজকে লগ ইন করতে। আমি সকলের কাছে অনুরোধ করবো, আমি আপনাদের জন্য অনেক কিছু করতে চাই, অনেক বাংলাদেশের অনেক বেকার যুবককে আমি বেকারত্ব থেকে আলাদা করতে চাই। আমার ইচ্ছা আছে সারা বাংলাদেশে এক কোটি বেকার যুবককে আমি কর্মসংস্থানের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমি এই আশা নিয়ে আগাইতেছি সামনে। মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনি শুরু করতে পারেন অ্যাকুয়ারিয়াম ফিশার বিজনেস, যেটা সারা বাংলাদেশে আপনি বিজনেস করতে পারবেন নিজের বাড়িতে বসে। তো আপনারা সকলে দেখেছেন ইতিমধ্যে আমার ভিডিওগুলো, আমার অনেক মাছের ভিডিও আছে, ওদের সঙ্গে কেমন রিলেশনশিপ দেখছেন আপনারা। তো দর্শক, আপনারা আপনাদেরকে অনেক বেশি মিস করি, আমি অনেক বেশি মিস করি। আমি জানি আমি সবাইকে চিনি না, কিন্তু আপনারা আমার লাইভে আসেন, আপনারা যে আমাকে রেসপন্স দেন, এটা আমার কাছে অনেক শুক্রিয়ার ব্যাপার। আলহামদুলিল্লাহ, আমি একজন নতুন ইউটিউবার। আর অ্যাকচুয়ালি আমি ইউটিউবার না, আমি একজন ফার্মার, আমি একজন কৃষক। আমি ফার্মিং করে থাকি অ্যাকুয়ারিয়াম ফিশের, পাখির সমস্ত বিষয়ে আমি আপনাদেরকে সাজেশন দিতে পারবো একদম ফ্রিতে, ভিডিও কলে, অডিও কলে দিতে পারবো, সমস্যা নেই। আপনি আপনার বাড়িতে বসে, ঘরের ভিতরে বসে মাছ চাষ করতে পারেন অ্যাকুয়ারিয়াম ফিশের, এবং এটি বাজারজাত করতে পারেন। বাংলাদেশে এটা ব্যাপক চাহিদা রয়েছে। তো দর্শক, চলুন আজকে আমরা আপনাদেরকে একটি ভয়ের ঘটনা শোনাই। আমি আসলে শুধু যে মাছ বিক্রি করি, ফ্রি ট্রেনিং দিই এটাই না, আমি মাঝে মধ্যে আপনাদেরকে ভূতের গল্প শুনিয়ে থাকি। M D Shahidul Saidul, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আমার বাড়ি যশোর জেলা, অভয়নগর থানা, বুইখাড়া গ্রাম। তো আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমাকে এস এম এস করছেন, thank you so much. আসলে আমি আপনাদের সকলকে অনেক মিস করি। আমার ফোনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি কালকে লাইভ করতে করতে আমার ফোন নষ্ট হয়েছে। আমি আপনাদেরকে আমার অ্যাকুয়ারিয়াম ফিশের ইয়াগুলো দেখাইতেছিলাম, তখন ফোনটা নষ্ট হয়। ফাইনালি সন্ধ্যার সময় আমি একটা ভিডিও আপলোড দিই, দেন এখন আমি আবার একটা ভিডিও আপলোড দিয়েছি। আপনারা যারা ভূতের গল্প শুনতে চান তারা আমার সঙ্গে থাকুন। কারা কারা শুনতে চান প্লিজ একটু রেসপন্স করবেন।
আজকে সারাদিন ঠিকমতো খাওয়া দাওয়া হয় না আমার। আমি অনেক কষ্ট করে আমার ব্যাকআপ ফোনটাতে আমার এই আইডিটি লগ আউট করেছি, অনেক কষ্ট হয়েছে, আপনাদের জন্য করছি। আর আপনারা দেখেন আমার চ্যানেলটি দেখে আসবেন, ঘুরে আসবেন। তো গল্প কার কার শুনতে চান বলেন প্লিজ। আপনারা কারা কারা ভূতের গল্প শুনবেন আজকে? আর কি ধরনের ঘটনা শুনতে চান? আমার কাছে জাহাজের ঘটনা আছে, জাহাজ শিপ জাহাজের ঘটনা আছে, অ্যাম্বুলেন্সের ঘটনা আছে, আপনার মর্গের ঘটনা আছে, কবরস্থানের ঘটনা আছে, গাড়ির ঘটনা আছে। আপনারা যে ধরনের ঘটনা শুনতে চান আমাকে দয়া করে একটু জানান, আমি সেটাই শুরু করবো ইনশাল্লাহ আপনাদের মতামত নিয়ে। দর্শক, আপনারা কারা কারা ভূতের গল্প শুনতে চান প্লিজ একটু বলবেন। আমরা ভূতের গল্প করবো, অনেক আড্ডা দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আমাদের চ্যানেলটি ঘুরে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করলাম, দেখে আসবেন আমাদের চ্যানেলটি, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন।
তোমার মাছ কিছু মাছ আমি হাতের মধ্যে তো আমি।
দর্শক আমার মনে দর্শক আমার মনে হয় যে আজকে আমি আপনাদেরকে জাহাজের একটা ঘটনা শোনাই। জাহাজেও যে ভূতের ঘটনা ঘটতে পারে সমুদ্র সৈকতের মাঝে, এটা আপনাদেরকে আমি শোনাতে চাচ্ছি।
নেই।
তো আজকে আমরা সমুদ্র সৈকতের একটা ঘটনা শুনবো, যেটা শিপ আর কি আমরা যে জাহাজগুলো সাধারণত দেখি যে বড় বড় শিপ আসে বাইরের দেশ থেকে, তো সেই দেশের শিপের একটা ঘটনা আজকে আপনাদেরকে বলবো, যেটা আমাদের ছোট ভাই আলী, নোয়াপাড়ায় বাড়ি, ও হচ্ছে জাহাজের মাস্টার। তো ওর কাছ থেকে ঘটনাটা কালেক্ট করা। আপনারা যারা ঘটনা পাঠাতে চান আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, আমার সঙ্গে জিমেলে পাঠাতে পারেন, এবং আপনারা আমাদের চ্যানেলটা দেখে আসবেন ঘুরে, আমাদের অনেক রকম ভালো ভালো ভিডিও আছে আমাদের চ্যানেলে, এবং আমাদের চ্যানেলটা একটি বাণিজ্যিক চ্যানেল, এখানে আপনারা বিজনেসও করতে পারেন আপনার নিজ বাড়িতে বসে। তাহলে কি শুরু করতে পারি আজকে আমাদের প্রোগ্রামটা? হুম দর্শক সকল আমার সঙ্গ দিয়েছেন, thank you so much. আর বিশেষ করে আমি যে ঘটনাটা আজকে শুরু করতে যাচ্ছি সেই ঘটনাটি হচ্ছে জাহাজ, মানে এটা শিপ বলা হয়, যেটা ছোটখাটো জাহাজ না। আমাদের বাংলাদেশে যে জাহাজগুলো আছে সব থেকে বড় জাহাজ, এরকম পঞ্চাশটা জোড়া দিলে যে যেরকম জাহাজ হয়, মানে এক লাখ দেড় লাখ টন মাল আসে সে সমস্ত জাহাজে, দশ লক্ষ বারো লক্ষ টন মাল আসে। এরকম বড় একটি জাহাজের ঘটনা বলবো আজকে আপনাদেরকে। দর্শক, আমি ঘটনাটি কালেক্ট করছি আমার ছোট ভাইয়ের কাছ থেকে, ও জাহাজের মাস্টার। তো আজকের ঘটনাটা অনেক ভয়ঙ্কর হতে যাচ্ছে, খুবই ভয়ঙ্কর। আহ সবাই একটু জড়সড় হয়ে বসুন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি ভালো একটি ঘটনা উপহার দিতে পারবো বলে আশা করতেছি। তো ঘটনাটি ঘটে হচ্ছে বাংলাদেশের মোংলা সমুদ্র বন্দর থেকে। ওখান থেকে হচ্ছে যখন পায়রা সমুদ্র বন্দরে যখন যায় আপনার মাল লোড করতে, জাহাজগুলো আমাদের এখান থেকে জানেন ছোট ছোট জাহাজগুলো কিন্তু লোড করতে যায়।
তো লোড করতে যাওয়ার সময় হয়েছে কি, আপনার ফাইনালি ভালো গেছে ওরা কিছু দূর। হঠাৎ করে ওরা দেখে নদীতে কিছু একটা ভাসতেছে। মাস্টার যে ছোট ভাই, ও একটু ঘুরতে ঘুরতে সামনে গেছে, আর কেউ একজন জানেন যে আপনার একজন সাপোর্ট থাকে, মানে একজন এক্সট্রা ড্রাইভার থাকে আপনারা জাহাজে, আপনারা জানেন নাকি। তো ও করছে কি, ও একটু ঘুরতে ঘুরতে গেছে সামনের দিকে, এবং বড় একটা লাইট থাকে সামনের হেডে, যেটা মাস্টার রুম থেকে কোঅপারেটিভ করা হয় উপর থেকে, মোটামুটি অবজার্ভ করার জন্য বড় বিশাল একটা লাইট থাকে। তো ওই লাইটে দেখতেছে কিছু একটা ওনাদের আগে আগে যাইতেছে, সেটা কিন্তু এখনো পুরোপুরি সমুদ্রের মধ্যে যেতে পারে নাই, সমুদ্রের মুখে আর কি। হঠাৎ যাইতে যাইতে দেখে ওখানে অনেক বড় একটা কিছু, মানে ওনার প্রথমে ভাবছে তিমি টিমি কিনা, কিন্তু আসলে তিমি তো ওখানে যাওয়ার থাকার কথা না, এত কম পানিতে কখনো তিমি থাকে না, আর তিমি হলে এরকম কেন করবে, আর গায়ের রংটাও বা একটু কম, মানে কেমন জানি দেখা যাইতেছে। তো পুরা জাহাজের সামনে, মানে সত্য বলতে কি, ওই যে এরিয়াতে যাইতেছিল পায়রা বন্দর যে এরিয়াটার কথা বলতেছি, ওটা খুবই ভয়ঙ্কর একটি জায়গা, এবং ওই জায়গাটার দুই পাশে শ্মশান আর কি, আর দুই দশ কিলোর মধ্যে তো কোনো বাড়ি ঘর বা কোনো স্থাপনা নাই। আপনারা অনেকে জানেন যে সমুদ্রের আশেপাশে কোনো স্থাপনা থাকে না, মোটামুটি দুই একশো কিলোমিটারের মধ্যে কোনো কিছু নাই আমার যা ধারণা। আর ওরা বললো যে আশেপাশে কোনো কিছু দেখার মতো কিছু ছিল না, কোনো নৌ- মাছ ধরার নৌকা টলারও মুখে থাকে না, যেহেতু নদী থেকে সাগরের যে মোহনা থাকে ওখানে খুব প্রেশার থাকে, ওখানে সাধারণত মাছ ধরার জেলে টেলে এরা থাকে না। তো রাতের বেলা যখন এরকম খুব ভয়ানক কিছু একটা দেখতেছে যে পাহাড়ের মতো, এত বড় জাহাজ, তার সামনে পাহাড়ের মতো কিছু একটা এসে আহ, মানে সঙ্গে সঙ্গে যাইতেছে। তো আমার কথা হচ্ছে যদি ওখানে পাহাড় বা কিছু হয় তো সেখানে একটা স্টপ থাকবে, কিন্তু এটা স্টপ না থেকে এদের সঙ্গে সঙ্গে যাইতেছে। এখন পুরা ইস- মানে পুরা জাহাজের ওই স্টাফ ছিল, সমস্ত স্টাফ কিন্তু একত্রিত হয়ে উপরে উঠছে দোতলাতে, এটা দেখার ট্রাই করতেছে আসলে এটা কি, এটা কি জিনিস। এবং এটা সব থেকে মজার ব্যাপার হচ্ছে সম্পূর্ণ জাহাজের সকল স্টাফ কিন্তু এটা দেখতে পারছে যে সামনে পাহাড়ের মতো একটা কিছু। আর এতটুকু নদীতে, যেহেতু নদীর আপনার সমুদ্রের মোহনা যেহেতু এখানে একদম ছোট বলা যাবে না, বেশ বড়, কিন্তু দুইশো তিনশো ফিট গভীর এই নদীর মুখে কোনোভাবেই বড় রকম মাছ টাছ আসা সম্ভব না। এমত অবস্থায় ওরা যখন দেখতে পারছে যে জিনিসটা কি, যখন তারা দেখার চেষ্টা করলো, বোঝার ট্রাই করলো, তো এটা বুঝতে বুঝতে হঠাৎ করে ওই জিনিসের সঙ্গে ধাক্কা খায়। আপনারা অনেকেই জানেন যে একটা খালি একটা জাহাজ ডুবে ডুবে গেছিল আপনার পায়রা বন্দরের এই পাশে, আপনারা অনেকেই জানেন ঘটনাটা। তো অনেক হতাহতের ঘটনা ঘটছিল, কেউ মারা গেছিল না, আহত হয়েছিল অনেকেই। যেহেতু জাহাজের স্টাফরা কিন্তু রেডি থাকে, তাদের অনেক রকম প্র্যাকটিস ট্রেনিং আছে। আর পিছনে যেহেতু আপনারা ওদের সাপোর্ট ট্রলার থাকে, লাইফ বোট আর কি, যেগুলোকে বলে লাইফ বোট ছিল, যার কারণে ওরা বেঁচে যায়। যখন ধাক্কা খায়, ধাক্কা খেলে কিন্তু সব মানে এত জোরে ধাক্কা খায় ওটার সঙ্গে যে মনে হলো যেন কোনো বড় একটা পাহাড়ের সঙ্গে গিয়ে এই রানিং জাহাজটা ধাক্কা খাইছে। তো যাই হোক, স্টাফরা অনেকে উপর থেকে পড়ে যায়, তখন অনেকের ক্ষয়ক্ষতি হয়, পানির মধ্যে পড়ে যায়। তো যার সঙ্গে মূলত ঘটনাটা ঘটে যে ঘটে সে হচ্ছে আলী মাস্টার। এই আলী মাস্টার হচ্ছে জাহাজের মাস্টার তিনি। এনার সঙ্গে যখন ঘটনাটা ঘটে, ইনি যখন পানির মধ্যে পড়ে যায় অ্যাটলিস্ট ওখান থেকে ফাইনালি পড়ে গেলে তখন কোন একটা শক্তি তাকে টানতেছে নিচের দিকে পানির মধ্যে। এবং তারা কিন্তু যখন এরকম একটা ঘটনা দেখছে তখন কিন্তু তারা লাইফ জ্যাকেট নিয়ে রেডি সবাই, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। জানেন আপনারা সবাই জাহাজের স্টাফরা অ্যালার্ট থাকে। তো লাইফ জ্যাকেট থাকার পরেও সে যখন পড়ে গেছে তখন কিন্তু তাকে কোনো একটা শক্তি নিচের দিকে টানছে তার পা ধরে, মানে তার পায়ে কি যেন জড়াইছে। সে তো আসলে ওই যে কি বলে জাহাজের মানে হেল্পারের থেকে কিন্তু সে মাস্টার হয়েছে, তার কিন্তু পানির তলা অনেক অভিজ্ঞতা আছে। সে বারবার স্নান ট্রাই করছে কিন্তু পারতেছে না। ফাইনালি যখন সে দেখতেছে আমি আর পারতেছি না, আশা ছেড়ে দিচ্ছে, তখন কিন্তু আহ জাহাজের আরো কিছু স্টাফ ওই একই জায়গায় পড়ে। এবার ঘটনা ঘটছে উনাকে ছেড়ে দিয়ে পাশের যে জন ছিল তিন চারজনকে একসঙ্গে ধরছে। এখন এরা কিভাবে, ওয়ালাইকুম আসসালাম জান্নাত ফর you, কেমন আছেন আপনি? অনেক মিস করতেছিলাম। আমি একটা ফোন রেডি করছি আজকে কোন রকম, একটা বাসায় একটা নষ্ট ফোন ছিল, আর আমার একটা ফোনটা নষ্ট হয়ে গেছে, আপনাদের সামনে আমি লাইভে আসতে পারি নাই, আমি অনেক দুঃখিত। তো যে ঘটনাটা বলতেছি আপনারা শুনবেন ইনশাআল্লাহ। আহ তো যখন ওই চারজনকে ধরে টানতেছে, পা ধরে টানতেছে পানির নিচ থেকে কোনো একটা শক্তি, তখন এরা করছে কি, যেহেতু লাইফ জ্যাকেট আপনার সবার গায়ে লাইফ জ্যাকেট আছে, তো এরা সবাই সবাইকে ধরছে। একটা সময় যে এনাদের পাঁচ ছয় জনকে একসঙ্গে তুলে নিয়ে যেতেছে কোন একটা শক্তি। তো তারা তখন দোয়া কালাম পড়া শুরু করলো। আর জাহাজ তখন কায়েত হইতেছে আর কি, কায়েত হয়ে পড়বে পড়বে এরকম একটা অবস্থা। তো সব থেকে মজার ব্যাপার হচ্ছে জাহাজের তলে কিন্তু এরা কেউ পড়ে না, এই জাহাজটাকে কিন্তু পড়বে পড়বে তখন যখন ভাব হইছে, তখন ওই শক্তিটা তাদেরকে টেনে নিয়ে আপনার এক কিনারে নিয়ে গেছে। আর সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই কিনারে ছয়টা লোক, তারা সেখানে যে বিভিন্ন রকম কান্নার আওয়াজ, বাচ্চার আর্তনাদ, মানে কোনো মানুষ যদি পুড়িয়ে মারা হয় বা মানে কোনো যদি কোপানো হয় বা তার গায়ে যে আঘাত করা হয়, যে বাচ্চাটা আর্তনাদ থাকে, এরকম একটি বাচ্চার আর্তনাদের আওয়াজ শুনতেছে তারা ওই পারে। যাক, ওখান থেকে কিন্তু নদী থেকে তারা উঠে গেল ফাইনালি। তো সব থেকে ভয়ঙ্কর ঘটনার সামনে ঘটতে যাইতেছে। আমি তাদের যে কথা, তাদের কথা অনুযায়ী, হ্যাঁ বলো দাও। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ, আপনার কমেন্ট পড়ি আমি, জান্নাত ফর you, আপনি প্রিয় প্রিয় কমেন্ট করেন আমাকে, thank you so much. আপনি আমার ঘটনা শুনেন। তো যাই হোক, যখন আপনারা ওরা যখন নদীর ঘাটে উঠে গেল, ফাইনালি উঠতে পারলো, ওই শক্তিটাই কিন্তু ওদেরকে নদীর কিনারে ফেলছে। তো ওনারা দেখতেছে একটা বৃদ্ধ মহিলা, আর সত্যি বলতে কি ওনাদের কথা অনুযায়ী আশেপাশে মানে কোনো বসত বাড়ি ঘর নাই। ওদের কথা অনুযায়ী যে অন্তত দুই দশ কিলোর মধ্যে কোনো বসত বাড়ি ঘর কিচ্ছু নেই, একদম পুরো ফাঁকা একটা এরিয়া। এবং আপনারা জানেন যে পাশে সুন্দরবন অবস্থিত, আপনারা অনেকেই জানেন, এটা বলার কিছু নাই। তো একজন বৃদ্ধ মহিলা ওখানে, এত বয়োজ্যেষ্ঠ একটা মহিলা, উনি আস্তে আস্তে ওনাদের কাছে আসতেছে। আর সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যখন উনি কাছে আসতেছে, তখন মহিলাটা আর মানে ওই যে কি বলে উইক, অসুস্থ বা এরকম ক্লান্ত, এরকম এরকম মানে তাকে মনে হইতেছে না। সে যত কাছে আসতেছে তত সে মানে শক্তিশালী বা পাওয়ারফুল হইতেছে। এবং এদের মধ্যে একজন এটা বিষয় কিছুটা জানতো, সে দোয়া কালাম পড়ে তাদের পাশে একটা ব্যারিকেড বা কিছু একটা দেয়, ওই দাগের মধ্যে কিন্তু এই মহিলা ঢুকতে পারে না। এবং দেখতেছে অনেকগুলো হায়না, বাঘ এগুলো তাদেরকে আক্রমণ করার ট্রাই করছে, কিন্তু দাগের মধ্যে কেউ ঢুকতেছে না। এই আলী মাস্টারের একজন কর্মচারী হেল্পার, সেই হচ্ছে এটা জানতো, উনি নামাজ কালাম পড়তেন, পরহেজগার মানুষ ছিলেন তিনি। তো উনি কিন্তু ফাইনালি কি করলেন, উনি হচ্ছে ওই দাগটা দিলেন আর কি। দেওয়ার পর ওই দাগের মধ্যে কিন্তু কেউ ঢুকতেছে না। তো একসময় ওই মুরব্বী কথা বলে উঠছে যে তোরা যদি বাঁচতেছে সেখান থেকে চলে যা। দর্শক সরি একটা কল আসছিল। আল্লাহ, চার্জারটা কমতেছে না, চার্জ কমে যাচ্ছে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, তো ওই বৃদ্ধ মহিলা আরো কিছু, মানে উনি এক একটা সময় এক একটা রূপ ধারণ করতেছে, এর মধ্যে কিন্তু ওর ভিতরে ওই যে দাগটা দেয়, বড় করে গোল দাগটা দেয়, ওর ভিতরে কিন্তু অনেকেই সেন্সলেস হয়ে যায়। শুধুমাত্র ওই আলী মাস্টার আর হচ্ছে আলী মাস্টার হেল্পার ছাড়া সবাই সেন্সলেস হয়ে যায়। তো এমন তো অবস্থায় ওরা কি করবে, ওরা বলতেছে যে এখান থেকে সকাল না পর্যন্ত বেরোনোর কোনো অপশন নাই, এই দাগের বাইরে গেলেই আমরা মারা যাব। যেহেতু অনেকগুলা জিন বদজিন ওদেরকে আক্রমণ করার ট্রাই করতেছে, এই জন্য হচ্ছে উনি বলছে এখান থেকে বেরোনো যাবে না, ওদের পানি পিপাসা লাগছে। ওরা তো বুঝতে পারতেছেন যে কেমন একটা সিচুয়েশন, ওদের কাছে পানি টানি কিছু নাই, এমন একটা বিপদ ওরা পড়ছে। তো এই মুহূর্তে যখন আপনার এরকম একটা প্রবলেম হলো যে পানি পিপাসা লাগছে, মানে ওরা তবুও ওদেরকে বেরোতে দিতেছে, আর চারিপাশে কিন্তু ওই যে হায়না, শেয়াল, বাঘ এই ধরনের অনেক পশু পাখি ঘোরাঘুরি করতেছে, এবং ওই বুড়ি বলতেছে তোরা বের হ, তোরা বের হ, তোদের সঙ্গে আমার কথা আছে। তা ওই যে আলী মাস্টার, ওনার হেল্পার বলতেছে যে কথা আছে তুমি বলো ওখান থেকে। বলছে না তুই বাইরে একটু আমার সমস্যা আছে। তো বলতেছে তুমি কি, আমি তো তোমাকে চিনি না, আমি কেন আসবো? তো বলতেছে আসতেই হবে, তোকে কেউ আজকে বাঁচাইতে পারবে না না আসলে আমার কথা শোন, নাহলে তোদেরকে বাঘে খেয়ে ফেলবে। কিন্তু আসলে উনি বুঝতে পারছে যেটা বাঘ বা হায়না কিছুই না, এই ধরনের ভয়ঙ্কর প্রাণী আমাদের বাংলাদেশে নাই। সিংহ টিংহ দিয়ে এভাবে মোটামুটি ঘিরে ধরছে, তাদেরকে খেয়ে ফেলবে। কিন্তু সব থেকে মজার ব্যাপার হচ্ছে ওখানে ওই যে দাগটা দিছে, ওই দাগটা কিন্তু কেউ পার হইতে পারতেছে না, কোনো প্রাণী পার হইতে পারতেছে না। হয়তো একটু নেট প্রবলেম আছে, আর ফোনটা আসলে এতটা ভালো না। তো একসময় কিন্তু সকাল হলো, আর কিছু উদ্ধার কর্মীরাও এলেন, এসে আহ পাঁচ ছজনকে সেন্সলেস অবস্থা উদ্ধার করলেন, আর দুইজন মোটামুটি সুস্থ অবস্থা ছিল। তো তাদেরকে নিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হলো, ডাক্তার দেখানো হলো। তারা হুজুর কবিরাজ দেখিয়ে যেভাবে হোক তারা মোটামুটি সুস্থতায় সুস্থভাবে আহ বাসা বাড়িতে ফিরল। কিন্তু ওর ভিতরে আলী মাস্টার কিন্তু অনেক আহ রোগ আক্রান্ত হয়ে যায়, সে শুকিয়ে যায়, অনেক অসুস্থ হয়ে পড়ে। আর ওইখানে যেরকম একটা বড় দুর্ঘটনা ঘটলো, এটা কেন ঘটলো, কি জন্য ঘটলো, এর রিজন কিন্তু এখনো কেউ পায় নাই, কোন কারণে ঘটলো এরকম একটা ঘটনা। তো দর্শক, এটাই ছিল ঘটনা। আর সকলকে ধন্যবাদ। আহ আপনারা কি আর ঘটনা শুনতে চান? আজকের মতো লাইভটা এখানে শেষ করতে চাচ্ছি আমি, পরে আবার একটু পরে লাইভে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।